আসসালামু আলাইকুম। এই মনিরের মতো লোকরা নিশ্চিতভাবে বিএনপিরে ডুবাতে যাচ্ছে। উত্তরায় জাকারিয়া হোটেলে, সম্ভবত এটা বৈধ হোটেল, সেখানে মদের বার, এটাও বৈধ, তারা সরকারিভাবে করে রাখা আছে। সেখানে দল বল নিয়ে যুবদলের সেখানে ওয়ার্ডের সম্ভবত আহ্বায়ক মনির হোসেন, তিনি সেখানে হামলা করেন। এক পর্যায়ে নারীর উপর নাকি হামলা হয়েছে। আর যখন এই ঘটনাটা ঘটে তখন সারা বাংলাদেশে কিন্তু এখন মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, সবখানে ছড়িয়ে পড়ছে। সেখানে বিভিন্ন ভিডিও আসছে যে হামলাগুলো করেছে, সেটার ভিডিওটাও প্রকাশ পেয়েছে। এখন রাজধানীর উত্তরার মতো জায়গায় সেখানে কেউ বলছে চাঁদাবাজির জন্য, কেউ আবার বলছে যে তাদেরকে তাদেরকে ভালো রুম না দেওয়ার জন্য এই হামলা করছে। এখন উত্তরা চাই উত্তরার মতো এলাকায় যখন রাজধানীতে যখন এরকম ঘটনা ঘটছে, তখন আসলে মানুষ কি বার্তা নিচ্ছে? শুধু এখানেই ভোলায় যে তজুমদ্দিনে শ্রমিক দল, ছাত্র দল, যুব দলের নেতাকর্মীরা স্বামীকে উলঙ্গ করে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে দর্শন করলো, সে বিষয়টুকু জানে না। হয়তোবা সারা দেশে এমনভাবে এটা ভাইরাল হয় নাই, কিন্তু বিষয়টা তো আছে। আবার আমরা দেখলাম যে এনসিপির যে এই সম্ভবত উত্তরাঞ্চল বা দক্ষিণাঞ্চল যাই হোক, সার্জিস আলম, তিনি তারেক রহমান এবং বিএনপির মহাসচিব mirza Fakhrul ইসলাম আলমগীরকে ট্যাগ করে তিনি লিখছেন, তিনি ওই একটা এলাকায় গেছিলেন, সেখানে দেখলেন যে চাঁদা ট্রাক থেকে পাথর পাথর নিচ্ছে, এই ট্রাক থেকে প্রতি ট্রাক থেকে পাঁচশো এক হাজার করে চাঁদা নিচ্ছেন। তিনি বলছেন যে আপনারা এই চাঁদাবাজকে কখন আটকাবেন, কখন এগুলো নিয়ন্ত্রণ করবেন। এখন দেখেন উত্তরার মতো জায়গায় ঘটনা, বরিশালের তজুমদ্দিনে যায় আছে বা বিভিন্নখানে চাঁদা যেখানেই ঘটছে না কেন, এগুলো কি এই কোনো শুধু জায়গাটা সীমাবদ্ধ রয়েছে? আমরা তো জানতাম না। এই যে মনির, এই মনির কি আমরা জানতাম? জানতাম না, কিন্তু ইতিমধ্যে কিন্তু সে এখন প্রকাশ পেয়ে গেছে। এখন তাকে কিন্তু দল থেকে বহিষ্কার করেছে। বিষয়টা এমন না যে তাকে বহিষ্কার আদেশ উঠিয়ে নেবে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এই দলগুলোর ক্ষেত্রে হয় কি, কিছুদিন যাওয়ার পর যখন আলোচনা যখন ঠান্ডা হয়ে যায় তখন প্রভাব বিস্তার করার জন্য এই নেতাদেরকে আবার প্রত্যাদেশ, বহিষ্কার প্রত্যাদেশ করে, বহিষ্কার আদেশ প্রত্যাহার করে তাদেরকে আবার ফিরিয়ে আনা হয়। সেই জায়গাটা তার হয়তো বা চিন্তা করছে যে এই ঘটনাগুলো গল্প ঘটতো আমরা দেখতাম স্বৈরাচারের আমলে, হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে, যুবলীগ, ছাত্রলীগ, টেন্ডারবাজি, স্বেচ্ছাসেবক লীগ, জুতা লীগ, মোজা লীগ, যাই বলি না কেন আমরা নুর নুরুল হক নূরের ভাষায়, এগুলা তারা করত। এখন তারা যখন পাঁচই আগস্টের পর পালাইছে, তখন পাঁচই আগস্টের সময় পালাইছে, তখন হয়তোবা বিএনপির যারা আছে তারা কেউ কেউ মনে করছে যে এই জায়গাটা খালি থাকবে, এই জায়গাটা তো খালি রাখা যাওয়া দেওয়া যায় না, খালি রাখলে তো কেউ না কেউ বসবে, সেই জায়গাটা কেন খালি রাখবো আমরা, আমরাই এই জায়গাটা দখল করে নিই। এমনটা হতে পারে, আমি বলছি না এমনটা হয়েছে, তবে এমন চিন্তা হয়তো বা তারা করতে পারে। না হলে সারা দেশে কেন একটা মহামারী আকারে তারা কেন চাঁদাবাজি, দখলদারিতে এগুলোতে জড়িয়ে পড়বে? এখন বিএনপি যে তাদের বিরুদ্ধে স্টেপ নিচ্ছে না এমনটা না, তারা দেশ কিন্তু নিচ্ছে, বেশ কিছু নেতাকে দল থেকে প্রত্যাহার করেছে, বহিষ্কার করছে। কিন্তু বহিষ্কার এবং করার পর কি এগুলো কি আসলে থামাতে পারছেন আপনারা? পারেন নাই তো, বিএনপি কি পারে নাই, বিএনপির কি এই জায়গাটা ব্যর্থতা না? এখন যখন সামনে যখন সুষ্ঠু নির্বাচন হবে, যখন এই যে এখন বার্তা একটা যে আওয়ামী লীগ গত সতেরো বছরে যে কর্মকাণ্ড করেছে, যে চাঁদাবাজি দখলদারিত্ব করছে, এই কাজগুলো ঠিক এগারো মাসে এই কাজগুলো করছে বিএনপি এসে। এখন এই বার্তা দেখেন, একটা সোশ্যাল মিডিয়ার কল্যাণে কিন্তু একটা বার্তা ঢাকায় ঘটছে, সেই ঘটনাটা কিন্তু একেবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেক ঘরে কিন্তু পৌঁছে যায়। সেই ঘরটার মানুষ যখন দেখে যে বিএনপির ইমুক নেতা এই কাজগুলো করছে, তখন কিন্তু তাদের প্রতি একটা নেগেটিভ নেগেটিভ মাইন্ডসেট তৈরি হয়ে যায়। দেখেন এদিকে কিন্তু বিএনপি বিরোধীরা কিন্তু সোচ্চার হয়ে গেছে, ইসলামিক দলগুলো কিন্তু ঐক্যবদ্ধ হওয়ার প্রচেষ্টায় রয়েছে, তারা ঐক্যবদ্ধ হওয়ার জন্য চেষ্টা করছে। যখন এই যখন অবস্থা, তখন বিএনপি বড় দল, বিশাল বড় দল জানে বিএনপি হয়তো বা বড় দল, বড় নেতাদেরকে এই আসলে নিয়ন্ত্রণ করতে পারছে না, এটা যদি বলা হয় তাদের জন্য এটা চরম ব্যর্থতা। কেন ব্যর্থতা? এই যে ছোট ছোট নেতারা, এই নেতারাই কিন্তু বিএনপিটাকে ডুবাবে। দেখেন জুলাই আন্দোলনটা কিন্তু প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল, তারপর আশেপাশের বিশ্ববিদ্যালয়গুলো, তারপর কলেজগুলোতে, তারপর সারা দেশে ছড়িয়ে গেছিল। প্রথমে ছোট আকারে শুরু হয়েছিল, কিন্তু তারপর বিশাল এক যেন ঝড়, এই যেন আমাদের একটা সাইক্লোন হয়েছিল, প্রতিবাদের একটা সাইক্লোন হয়েছিল। কিন্তু এভাবেই যখন এই যে যখন বিষয়টা ছোট, কিন্তু এই যখন এরকম ঘটতে থাকবে ঘটতে থাকবে, এরপর দেখা যাবে যে এই ঘটনাগুলো পুরো দেশ ছড়িয়ে গেছে। তখন আপনি যে জনপ্রিয় দল, আপনার এই জনপ্রিয় দলকে যদি জনগণ ভোট না দেয়, তখন আপনি কি করবেন? দিনের ভোট করে রাতে করতে পারবেন? করতে তো পারবেন না। এইবার মনে হয় না, ডক্টর ইউনূসের ক্ষেত্রে হয়তোবা এই সুযোগটা দেবে না, কিন্তু তখন আপনারা কি করবেন? আমি বলছি না, আমি বিএনপির বিরুদ্ধে বলছি না, এমনটা না, কিন্তু বিএনপিকে তারা ডুবাচ্ছে। এখন সবখানেই অ্যালার্ট করা প্রয়োজন যে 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 অঞ্চলে যে নেতারা আছে সবাইকে নির্দেশনা দেওয়া দরকার। যদি কেউ এরকম কিছুর সাথে জড়িত হয়, স্থায়ী বহিষ্কার, আজীবনেও দলে আনা হবে না।
আজীবনে ওই যে কত কিছুদিন পর বহিষ্কারের দেশ উঠিয়ে নিলেন, এগুলোতে কাজ হবে না। যে ঘোষণা দেন আজীবনেও আনা হবে না, এবং যারা এটার সাথে জড়িত বিএনপি নিজে দায়িত্ব নিয়ে পুলিশ দিয়ে তাদেরকে ধরিয়ে দেওয়া উচিত। আর না হলে এই বিএনপি নেতারা এই বিএনপি নেতারা তজুমদ্দিনে যে ঘটনা ঘটিয়েছে, উত্তরা যে ঘটনা ঘটিয়েছে, সারা দেশের বিভিন্ন চিত্র এরকমভাবে উঠে আসছে, এরা বিএনপিকে নিশ্চিত ডুবাবে। এখন সিদ্ধান্ত বিএনপির হাইকমান্ডের, তারা কি সিদ্ধান্ত নেবে? আমরা বিভিন্ন আমরা আসলে বিভিন্ন বিষয়গুলো যখন নিয়ে তুলে ধরি, এই বিষয়গুলো আসলে সতর্ক করার জন্য তুলে ধরি। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা আপনাদের মতো ভাবেন। আর প্রিয় প্রিয় দর্শক, আপনারা যারা আছেন আমার এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।